সুফলা অ্যাগ্রো ফার্মিং থেকে আমি আব্দুল কুদ্দুস বলছি। আজকে আপনাদের আমি নিয়ে এসেছি আমাদের সেই কুষ্টিয়া দৌলতপুরের মসেপুর গ্রামের মাঠে আব্দুর রাজ্জাক সাহেবের জমিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে যাত্রা লাগানো হয়েছে ব্রিজ বিলাস টোয়েন্টি টোয়েন্টি, এটা সম্পূর্ণরূপে আধুনিক প্রযুক্তিতেই করা হচ্ছে। কিন্তু এই এলাকার লোক আসলে খুবই কুসংস্কার, এরা মালচিং তো পছন্দই করে না, বিশ্বাস করে না। এবং এরা যে করেছে দেখতে পাচ্ছেন চারিদিক কিন্তু ঘেরা, আমাদের প্রযুক্তিতেই তারা এই জমিটা ঘিরেছে। পাঁচ ফিট যে মালচিংগুলো আছে নেট, তারও বেশি উঁচা। যাক, এবং আমরা সব কিছু দিয়ে শুধু মালচিং দেওয়া হয়নি, এরপরও এই এলাকার লোক এদেরকে প্রচুর মানে ক্রিটিসাইজ যেটা বলা হয় আমাদের কুসংস্কার, আমরা তো বাঙালি জাতি, বেশিরভাগ কুসংস্কার আমরা জড়িত আছি এবং ডুবে আছি। আমরা একটা কিছু পেলে সেটা নিয়েই অনেক গবেষণা করি, আলোচনা করি, ক্রিটিসাইজ যেটা বলা হয় গ্রাম্য গ্রামে যে পরিবেশ সেটাই। তো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আমাদের যে গাছ আমি দেখাচ্ছি, এটা অনলি আজকে হচ্ছে পনেরো দিন রোপণ করার বয়স, আর আমাদের চারার বয়স হচ্ছে চল্লিশ দিন বয়সের চারা। তো আমাদের গাছের দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রাঞ্চ কিন্তু হয়ে গেছে এই পনেরো দিনে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা কিন্তু ব্রাঞ্চ। এখন কিন্তু এলাকার লোক দেখতে আসছে, তারপরে এদেরকে অনেক কথা বলছে, এত পরিমাণ স্প্রে করা লাগে, এত পরিমাণ মানে পরিচর্যা করা লাগে। তারপরেও এরা সময়ের অভাবে এখন খুঁটি দিতে পারে নাই। বলেছিলাম প্রতিটা গাছে খুঁটি দিতে অলরেডি শুরু করেছে। তো দেখছেন মার্শাল্লাহ কত সুন্দর গ্রোথ, গাছের চেহারা দেখলেই বুঝতে পারছেন। শুধু একটা না কিন্তু দেখেন লাইন বাই লাইন পুরো জমি। ক্যামেরাটা আরো নিচে করে দেখাও ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা সর্বপ্রথম এই কুষ্টিয়া দৌলতপুরে চালু করেছি, সুফলা অ্যাগ্রো এখানে এসেছে, তাদের সাথে যোগাযোগ করছি এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করছি এবং তাদেরকে আমরা জোর করে এখানে এই লাগানো হয়েছে তাদের পরামর্শ দিয়ে। অনেকে বলছে কিন্তু এরা যদি আমরা ভালো রেজাল্ট এখানে আল্লাহ তাআলা যদি দেয় এবং ভালো রেজাল্ট, আমাদের যেহেতু অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমরা এই জাতটা কিন্তু চাষ করেছি, আপনারা সবাই আমাকে চেনেন যে হচ্ছে আমার বেনাপোলে কিন্তু প্রজেক্ট ছিল, সেখানে আমি কন্টিনিউ কিন্তু নিয়মিত প্রতি বছর কিন্তু আমি চাষ করেছি এবং ব্যাপক একটা আমার কিন্তু ওখানে সুনাম আছে যে আমি ভালো উৎপাদন করতে পারি চারা, মানে ফসল এই মরিচ থেকে আমার প্রচুর পরিমাণ ব্যাপক। আমি সাত দিন পর পর মরিচ উঠেছি, আমি দেখেছি এক বিঘা জমি থেকে ষোলো মণ পর্যন্ত আমার মরিচ উঠেছে প্রতি সপ্তাহে। তো এরা যদি ইনশাল্লাহ আমাদের প্রযুক্তি পরামর্শ অনুযায়ী কাজ করে, ইনশাল্লাহ এখানেও প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় আমরাও এখানে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবো। আর রেজাল্ট পেলে হয়তো আগামীতে আমরা এখানে ভালো একটা মার্কেট পেতে পারি কৃষকদের কাছ থেকে। এবং কৃষকরা আলোচনা করছে যে এখানকার লোক কি বিষয় হচ্ছে আগে দেখবে, দেখার পরেই কিন্তু শুরু করবে। আমি অনেক কৃষককে দেখেছি তারা কিন্তু না দেখেই শুরু করে, যে ওই কি হয়েছে লস হয় না লাভ হয়েছে দেখার দরকার নাই, নতুন জাত পেয়েছি, নতুন প্রযুক্তিতে আমরা চাষ করব এবং করেছে।
আর কিছু এলাকার লোক আছে, আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু আগে দেখি যে উনি করেছে তারপর আমরা করবো, অর্থাৎ এই বছর আর হচ্ছে না। যারা এই বছরে দেখবে তারা আগামীতে হয়তো সিদ্ধান্ত নেবে। যাই হোক, যারা দেখছেন এবং যারা নিয়মিত আমার Biswsas agro চ্যানেলটি দেখে থাকেন, আমি সবাইকে বলবো আমার এই চ্যানেলের পাশে থাকার জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং একটা লাইক দিয়ে রাখেন এবং বিস্তারিত লিখে কমেন্টে জানান এবং নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন এবং এই কৃষিতে নিজে আসুন, উন্নত প্রযুক্তির টেকনোলজি নিজে চাষ করুন এবং আপনার পাড়া প্রতিবেশী যে কৃষক ভাই আছে তাদেরকে উৎসাহিত করুন এই আধুনিক পদ্ধতি চাষ করার জন্য। আর আমি যুবক ভাইদের প্রতি বলবো, যারা স্টুডেন্ট আছেন, লেখাপড়া করছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, বিএ পাস করে এম এ পাস করে চাকরি হচ্ছে না, দশ হাজার টাকা বেতনের চাকরি নিয়ে দৌড়াদৌড়ি না করে আমি তাদেরকে মানে সাজেস্ট করবো, আপনার বাবাকে বলেন কিছু না হলে দশ কাঠা জমি আপনি তার কাছ থেকে নেন, বাবার কাছ থেকে নিয়ে আপনি শুরু করেন, তারপরে আপনি দেখবেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনি এই কৃষি থেকেই কিন্তু আপনি নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে পারবেন এবং নিজের লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। কারণ নিজে উদ্যোক্তা হওয়া কিন্তু অনেক বড় ধরনের একটা কিছু, কারণ পৃথিবীতে যারাই কিন্তু এই দেখতে পাচ্ছেন শিল্পপতি হয়েছে, অনেক সুনাম ব্যক্তি এবং অনেক বড় বিজনেসম্যান হয়েছে, তারা কিন্তু উদ্যোক্তা ছিলেন, তারা কিন্তু চাকরি করে নাই। তো আমি তাদেরকে অনুরোধ করবো যে আপনারা আসুন, নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু একটা করে দেখান, তাহলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ ভালো কিছু করতে পারবো। তো আমি চাইবো সবাই এই কৃষি সেক্টরটাকে উন্নত প্রযুক্তিতে নিয়ে যাক চাষের মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক মাঠে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হাতের মাটি হাতে মাটি মেখেছে।